আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আপনার হচ্ছে অলরেডি ভিডিও স্ক্রিনে কিন্তু অনেকগুলো হচ্ছে লিভাইজের প্যান্ট দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো হচ্ছে ওয়াশ পাবেন এবং হচ্ছে অনেকগুলো সাইজ ভেরিয়েশন পাবেন। আমি সাইজ এবং হচ্ছে ওয়াশ আলাদা আলাদাভাবে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা চেষ্টা করুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে ওয়েস্ট মেজারমেন্ট, যাদের হচ্ছে থার্টি টু তারা হচ্ছে এটা দেখতে পারেন। এটা হচ্ছে বুট কাট টাইপের, যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি টু তারা হচ্ছে এটা দেখতে পারেন। বুট কাট যারা পছন্দ করেন তারা অবশ্যই এই ওয়াশটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার অনেকটা সি গ্রিন টাইপের একটা হচ্ছে ওয়াশ লিভাইজের। এটার মডেল নাম্বার হচ্ছে five five nine, five five nine মডেলের। এটার ওয়েস্ট পাবেন হচ্ছে থার্টি টু, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি টু তারা হচ্ছে এটা সিলেক্ট করার চেষ্টা করবেন। এটা শুধুমাত্র হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। আরেকটা দেখাবো একদম পিওর জিন্স ওয়াশের ভিতরে, ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে thirty three thirty four, thirty three অথবা থার্টি ফোর যাদের আছে তারা হচ্ছে এই ওয়াশটা দেখতে পারেন। ফাইভ ওয়ান ওয়ান মডেলের, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার ফাইভ ডাবল ওয়ান। এই মডেলের এই ওয়াশটা যারা চাচ্ছেন জিন্স ওয়াশের ভিতরে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ব্যাক সাইডে দেখাই দিয়ে হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। এই পাশে কিন্তু বাটনে লিভাইস ব্র্যান্ডিং করে দেওয়া আছে। ইনার পার্টটা যদি দেখাই, ইনার পার্টের পকেটে হচ্ছে লিভাইসের ব্র্যান্ডিং পাবেন। ভিতরে হচ্ছে আপনার কেয়ার লেভেল, সাইজ টেক সব কিছুই পেয়ে যাচ্ছেন। এখানে বাটন থেকে শুরু করে রিপিট বাটন সব কিছুতে হচ্ছে আপনি ব্র্যান্ডিং একটা হচ্ছে ভাইব পাবেন। প্রোডাক্টের কোয়ালিটি পাবেন খুবই প্রিমিয়াম। তো এটা হচ্ছে আপনার থার্টি থ্রি থার্টি ফোর যাদের আছে তারা হচ্ছে অর্ডার করবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ব্লু জিন্স। যারা হচ্ছে ব্লু ওয়াশ পছন্দ করেন তারা হচ্ছে এই ওয়াশটা ট্রাই করে দেখতে পারেন। এটার মডেল নাম্বার হচ্ছে five one four, model number five one four model. তো এটা হচ্ছে আপনারা হচ্ছে দেখতে পারেন ব্লু জিন্সের ভিতরে কোয়ালিটি পাবেন হচ্ছে টপ নচ কোয়ালিটি পাবেন। এটারও সাইজ পাবেন হচ্ছে থার্টি থ্রি থার্টি ফোর যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে রেগুলার ফিটের ভিতরে। আরেকটা ওয়াশ দেখাবো, এই ওয়াশটা কিন্তু হচ্ছে আপনার ভেগি স্টাইলে, যারা ভেগি প্যান্ট পছন্দ করেন তারা নিতে পারেন। এটা হচ্ছে five zero five model, five zero five model, waist measurement thirty three thirty four যাদের তারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। এই ওয়াশটা হচ্ছে আইসুদিং একটা ওয়াশ, ওয়াশটা খুবই স্ট্যান্ডার্ড টাইপের একটা wash, thirty three thirty four baggy jeans যারা খুঁজতেছেন তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন, থার্টি থ্রি থার্টি ফোর। আরেকটা দেখাবো, এটা হচ্ছে same thirty three thirty four. প্রত্যেকটা ওয়াশে কিন্তু ডিফারেন্ট পাবেন, ওয়াশগুলো ডিফারেন্টগুলো আপনারা হচ্ছে ভিডিও থেকে দেখে বুঝে অর্ডার করার চেষ্টা করবেন। এটা মডেল নাম্বার হচ্ছে five one four, five one four model. এটা হচ্ছে আপনার রেগুলার ফিটের ভিতরে, যেটাকে আমরা হচ্ছে স্লিম ফিট বলে থাকি। এটাও দেখতে পারেন, এটা হচ্ছে আপনার থার্টি থ্রি থার্টি ফোর যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা দেখতে পারেন। আর একটা লাইট ওয়াশের ভিতরে দেখাবো, যারা লাইট জিন্স চাচ্ছেন তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে থার্টি থ্রি থার্টি ফোর, এটার মডেল নাম্বার হচ্ছে ফাইভ ওয়ান ফোর, এটার model number five one four model নাম্বারের লাইট জিন্সের ভিতরে যারা হচ্ছে পিওর জিন্সের ওয়াশের ভিতরে লাইট ওয়াশ চাচ্ছিলেন তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন। আর এগুলোর হচ্ছে আউন্স কিন্তু ভারী হবে, যারা ভালো কোয়ালিটির জিন্স চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে five one one model, five one one মডেলের অ্যাশ কালারটা স্লিম ফিটের ভিতরে, এটা হচ্ছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। Waist measurement thirty three thirty four যাদের, তারা হচ্ছে এটা দেখতে পারেন। তো থার্টি থ্রি থার্টি ফোরের সেগমেন্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে thirty five thirty six, thirty five thirty six, এটা আমার হাতে যেটা আছে thirty five thirty six waist measurement, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে সরি এটা five one four model, waist measurement thirty five thirty six যাদের, তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন। থার্টি ফাইভ থার্টি সিক্স হলে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আরেকটা দেখাবো, এটাও same thirty five thirty six, ঠিক আছে, থার্টি ফাইভ থার্টি সিক্স হলে এটা ট্রাই করে দেখতে পারেন। লাইট ওয়াশের ভিতরে যারা লাইট জিন্স পছন্দ করেন তা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর একটু ডিপ ব্লু ওয়াশের ভিতরে দেখাবো, এটা হচ্ছে থার্টি সিক্স থার্টি সেভেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা ট্রাই করে দেখতে পারেন। Thirty six thirty seven waist measurement যাদের আছে তারা হচ্ছে এই ওয়াশটা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশের ভিতরে, লেভেল দেওয়া আছে আপনার থার্টি ফোর। আরেকটা দেখাবো লিভাইজের, এটাও same thirty six thirty seven waist measurement যাদের আছে এটাও দেখতে পারেন। এটার মডেল নাম্বার হচ্ছে five zero five, five zero five মডেলের এই ওয়াশটা কিন্তু খুবই ক্লাসিক একটা ওয়াশ। যেটা বললাম জিন্সগুলো কিন্তু একটু ভারী আউন্সের হবে, যারা ভারী আউন্সের ভিতরে ভালো জিন্স চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই এই জিন্সগুলো নেবেন। আর লিভাইজের ডেনিম জিন্স প্যান্ট মানে অন্যরকম কোয়ালিটি, একদম টপ নচ কোয়ালিটি পাবেন। এ হচ্ছে একটা five double one five one one মডেলের, এটা হচ্ছে থার্টি সিক্স থার্টি সেভেন যাদের, এটা থার্টি সিক্সটা একদম পারফেক্টলি হবে। এটা হচ্ছে আপনার ট্রাই করে দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো আর ফ্যাব্রিক্সটা খুবই সফট, খুবই সফট টাইপের একটা ফ্যাব্রিক্স। আরেকটা দেখাবো একদম ডিপ ব্লু জিন্সের ভিতরে, এই ওয়াশটা অনেকে পছন্দ করে থাকেন। এটা গোল্ডেন কালারের সুতার কারণে কিন্তু আলাদা একটা ভাইব থাকে। এগুলো লোফারের সাথে বলে আপনার লিভাইসের জিন্স প্যান্টগুলো অনেক বেশি ভালো লাগে, একদম ক্লাসিক লাগে দেখতে। এ হচ্ছে ফাইভ জিরো টু মডেলের, এটার ওয়েস্ট পাবেন থার্টি সিক্স থার্টি সেভেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন। আরেকটা লাস্ট ওয়ান দেখাবো thirty six thirty seven waist মেজারমেন্টের, এ হচ্ছে আরেকটা ওয়াশ, এটা হচ্ছে ফাইভ জিরো ফাইভ মডেলের thirty six thirty seven waist যাদের আছে তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন। প্রোডাক্টের কোয়ালিটি প্রথমেই বলে নিচ্ছি যে কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাবেন, প্রোডাক্টের ফিটিংস, ফিনিশিং এবং অ্যাক্সেসরিজ অল ওভার সব কিছুতে টপ নচ কোয়ালিটি পাবেন। নেক্সট দেখাবো আপনাদেরকে থার্টি এইট, এটা হচ্ছে thirty eight thirty nine waist measurement যাদের তারা নিতে পারবেন। এটা হচ্ছে five zero five model, five zero five মডেলের। আমি একদম হচ্ছে একদম থার্টি টু থেকে শুরু করে ফর্টি পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্ট সবগুলো হচ্ছে আমি আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করতেছি, যেন আপনাদের হচ্ছে অর্ডার করতে সুবিধা হয়, একটা ভিডিও থেকে দেখে যেন খুব সহজে অর্ডার করতে পারেন। থার্টি এইটের খুব বেশি একটা নাই, এটা হচ্ছে একটা thirty eight thirty nine waist measurement হলে এটাও দেখতে পারেন। এটা মডেল নাম্বার হচ্ছে five zero five, five zero five মডেলের খুব চমৎকার একটা হচ্ছে ওয়াশ, ফিনিশিং খুবই ভালো ফিনিশিং পাবেন। এটা হচ্ছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার রেগুলার ফিটের ভিতরে। আরেকটা দেখাবো five one four model, এই হচ্ছে ফাইভ ওয়ান ফোর মডেলের এই ওয়াচটা কিন্তু খুবই classic. Thirty eight, thirty seven, thirty eight যাদের আছে তারা হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। এ হচ্ছে ওয়াচটা। তো মোটামুটি থার্টি এইট কাভার করা শেষ, থার্টি এইটগুলো শেষ। এখন আমি আপনাকে দেখাবো, ও আচ্ছা থার্টি, এখন দেখাবো ফর্টি আর হচ্ছে forty two, forty forty two দেখাবো, ফর্টি প্লাসও আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার র জিন্স, এটা হচ্ছে ফর্টি প্লাস ওয়েস্ট মেজারমেন্ট যাদের তারা নিয়ে নেবেন, ফর্টি প্লাস যাদের আছে তারা নিয়ে নেবেন। এটা এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। ফর্টি প্লাস ওয়েস্ট মেজারমেন্ট যদি থাকে যদি কেউ তাহলে হচ্ছে এটা নিতে পারবেন। এটা হচ্ছে ফর্টি প্লাস, এটার ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি প্লাস হবে, ফর্টি হলে একদম পারফেক্ট হবে আর কি। ফর্টি ওয়েস্ট মেজারমেন্ট যারা চাচ্ছেন তারা নিয়ে নেবেন। স্লিম স্ট্রেট ফিটের ভিতরে, কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির। এবং লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে ফর্টি প্লাস মানে ফর্টি টু ওয়েস্ট মেজারমেন্ট যাদের তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন। তো মোটামুটি আজকে লিভাইজের থার্টি টু থেকে শুরু করে একদম ফর্টি টু পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্টের যতগুলো সাইজ এবং হচ্ছে ওয়াশ আমার কাছে অ্যাভেলেবল আছে সবগুলোই আমি আপনাদেরকে আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করলাম আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা হচ্ছে একটা ভিডিও থেকে দেখে খুব সহজে প্রোডাক্ট পারচেস করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর প্রাইসের ব্যাপারটা আসি, আপনাদেরকে এই লিভাইজের প্যান্টগুলো আমি যে প্রাইস দিব আর যে কোয়ালিটি দিব এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে এই কোয়ালিটিতে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিতে পারবেন না শিওর ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। অর্ডার করার নিয়মটা হচ্ছে প্রোডাক্টটা স্ক্রিনশট নেবেন, সাইজ সিলেক্ট করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা বা ময়মনসিংহ হলে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নাই বা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না, কিন্তু ঢাকা বা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আশা করি আপনারা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারছেন। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।